কবিতা অনিবার্য বিপ্লবের ইশতেহার কবি আসাদ বিন হাফিজ আবৃত্তি করছি আমি আজহারুল ইসলাম রানী আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি দেয়ালে পিঠ ঠেকে গেলে যেভাবে রুখে দাঁড়ায় আক্রান্ত দুর্বল বিধ্বস্ত যাত্রীরা আঁকড়ে ধরে ভাসমান পাঠাতন তেমনি একাগ্রতা নিয়ে আমি আপনাদের আসন্ন বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি বিপ্লব মানে যুদ্ধ বিপ্লব মানে তিল তিল বাঁচতে শেখা বিপ্লব মানে ভাসমান রক্তপদ্ম প্রস্ফুরিত কৃষ্ণচূড়া বিপ্লব মানে জীবন বিপ্লব মানে জীবনের জন্য আমরণ লড়াই আমি আপনাদেরকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি যে বিপ্লবে প্রতিটি নাগরিকের জীবন হয় এক একজন যোদ্ধার জীবন প্রাপ্তবয়স্ক প্রতিটি মানুষ হয় এক একজন আমূল বিপ্লবী প্রতিটি যুবক নারীর বাহুর পরিবর্তে স্বপ্ন দেখে উত্তপ্ত মেশিন গানের আর রমণীরা সুগন্ধি রুমালের পরিবর্তে পুরুষের হাতে তুলে দেয় বুলেট গ্রেনেড আমি আমার জনগণকে অনিবার্য সেই বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি বিপ্লব মানে যুদ্ধ বিপ্লব মানে সংগ্রাম সংঘাত বিপ্লব মানে শিরাই শিরাই উদ্দাম ঝড় ঝোড়ো হাওয়া টর্নেডো সাইক্লোন বিপ্লব মানে কল্লোলিত সমুদ্রের শো শো অশান্ত গর্জন বিপ্লব মানে আশা সফলতা ও বিজয়ের অমোঘ পুষ্প আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি যে বিপ্লব সাধিত হলে মানুষের শরীর থেকে খসে পড়ে শয়তানের লেবাস জল্লাদের অশান্ত চিত্তে জন্ম নেয় বসরাই গোলাপ অর্ধ পৃথিবীর দুর্দান্ত শাসক কেঁপে উঠে ফোরাত কুলের কোনো অনাহারিক কুকুরের আহার্য চিন্তাই যে বিপ্লব সাধিত হলে কন্যা হন্তারক অভাবী পিতাদের জন্য দিগার খুলে দেন রহমতের সবকটি পথ দোয়ার তখন কোনো অভাব আর অভাব থাকে না উদ্বৃত্ত সম্পদ প্রদানের জন্য পাওয়া যায় না কোনো ক্ষুধাতুর বনি আদম অন্ধকার যত ঘনীভূত হয় ততই উজ্জ্বল হয় বিপ্লবের সম্ভাবনা একটি কৃষ্ণ অন্ধকার মানেই সামনে অপেক্ষমান একটি প্রস্ফুটিত একটি আরক্ত সন্ধ্যামানেই বর্রাকে চেপে ধেয়ে আসছে কোন কুসুম সকাল একটি কৃষ্ণ মধ্য তার উল্টো পিঠে বসে আছে কোন মৌমাছি দুপুর একটি বৃথা মানেই তাকে ধাওয়া করছে কোন দ্রুতগামী সত্রাস্ত একটি অবাধ্য সমাজ মানেই সামনে ডুহের প্লাবন অনাগত ধ্বংস আরেকটি নতুন সভ্যতার আমূল উদ্বোধন আমি আপনাদেরকে সেই অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি দিন ও রাত্রির প্রতিটি শোনা যায় যে বিপ্লবের আবর্তনে অশ্ব্ষুরধ্বনি ঋতুচক্রের প্রতিটি আবর্তনে শোনা যায় যে বিপ্লবের অশ্বক্ষুরধ্বনি মাস ও বৎসরের প্রতিটি ঘূর্ণি পাকে শোনা যায় যে বিপ্লবের অশ্ব্ষুরধ্বনি যুগকালীর প্রতিটি ঘূর্ণি পাকে শোনা যায় যে বিপ্লবের অশ্ব ক্ষুরধ্বনি শতাব্দীর প্রতিটি পরতে পরতে যে বিপ্লবের পরিমায়ী মৃত্তিকা আমি আমার জনগণকে সারাক্ষণ বুকের মধ্যে বিপ্লবের চাষ করতে বলছি যে বিপ্লবের চাষ করলে প্রজ্বলিত অগ্নি হয় জাফরান বিধি যে বিপ্লবের চাষ করলে নীল নদীর আহার্য হয় অবাধ্য ফোরাত আমি আমার জনগণকে সারাক্ষণ বুকের মধ্যে বিপ্লবের চাষ করতে বলছি যে বিপ্লবের চাষ করলে প্রজ্বলিত অগ্নি হয় জাফরান বিধি যে বিপ্লবের চাষ করলে নীল নদের আহার্য হয় অবাধ্য ফারাও আব্রাহার হাতি হয় পাখির খোরাক চুরমার হয়ে যায় রোম পারস্যের বিশাল সালতানাতের দাম্ভিকী চূড়া ব্যর্থ হয়ে যায় কারণের ধন ল্পিত সর্গদারে হুম খেয়ে পড়ে থাকে অবাধ্য সত্তাদের দশটি আঙুল আরে কারাগারের কয়েদি বন্দি ইউসুফ কুদ্রতের ইশারায় রাজ পরে হয়ে যান বাদশাহ আমি আমার জনগণকে আসন্ন সেই বিপ্লবে ঝাঁপিয়ে পড়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি যেখানে অন্ধকার সেখানেই বিপ্লব যেখানে পাপ ও পঙ্কিলতার সাইলাভ সেখানেই বিপ্লব যেখানে নগ্নতা ও বেহায়াপনার যুগল উল্লাস সেখানেই বিপ্লব যেখানে মিথ্যার ফানস সেখানেই বিপ্লব যেখানে শোষণ ও সুদের অক্তপাস ক্যান্সার সেখানেই বিপ্লব বিপ্লব সকল জুলুম অত্যাচার আর নির্যাতনের বিরুদ্ধে বিপ্লব অন্তরের প্রতিটি কুচিন্তা আর কুকর্মের বিরুদ্ধে আমি আপনাদের সকলকে বিপ্লবের মৌসুমের কথা স্মরণ করিয়ে দিতে চাই মৌসুম ছাড়া কোনো বসন্ত আসে না বর্ষা আসে না মৌসুম ছাড়া ফোটে না কোনো কৃষ্ণচোড়া পলাশ শিমল সময়কে ধারণ করতে না পারলে গর্ভবতী হয় না কোনো রমণী ফলবতী হয় না সবুজ ধানের শীষ শিম আর মটর দানা সময়কে ধারণ করতে না পারলে সফল হয় না বিপ্লবের আরাধ্য কাজ কৃষ্ণ মধ্যরাতে পেরিয়ে আজ বিংশ শতাব্দী ছুটছে প্রত্যুষের দিকে সাইবেরিয়ার বরফখণ্ডে মুখ লুকোচ্ছে পাসবতন্ত্র আদামুদের জাতির মতো টেক্সাসের ঘোড়াগুলোকে ঘিরে ফেলেছে আল্লাহর গাজব ফিলিস্তিন আফগানিস্তান বসনিয়া কাশ্মীর পৃথিবীর প্রতিটি প্রান্তরে লাউড স্পিকারের সামনে দাঁড়িয়ে গেছে যুগের মজ আকাশ বাতাস প্রকম্পিত করে এখনই আজান হবে সে আওয়াজের নিচে হারিয়ে যাবে অ্যাটম ও কামানের ধ্বনি গুড়িয়ে যাওয়া উজুর পানিতে ভিজে অকেজ হয়ে পড়বে সবকটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র আবাবিল পাখির ঝাঁক গিলে খাবে আকাশ রাজহাঁসগুলো শামুকের পরিবর্তে গিলে খাবে জীবন্ত টর্পেডো সদা কবুতরের পাখনাই আঁকা পড়ে থেমে যাবে আনবিক ছড় আর বেহেস থেকে শহীদেরা আপনাদের বিজয় অভিনন্দন জানানোর জন্য মার্চ পাস্ট করতে করতে এসে দাঁড়িয়ে যাবে রাস্তার দুপাশে তাদের প্রত্যেকের হাতে থাকবে একটি করে রক্ত গোলাপ সজীব ও তরতাজা চিত্তহারি ঘ্রাণময় আমি আপনাদের সেই আনন্দিত অনিবার্য বিপ্লবের পতাকা উত্তোলনের জন্য উদাত্ত আহ্বানে জানাচ্ছি